قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন যে তারা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে। অর্থাৎ এই আয়াত দ্বারা এটাই প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি অনুগত্য করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর যদি ভালোবাসা হয় তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন যে ওই ব্যক্তিকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবো। আজকাল রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস চলতেছে। রাসূলের প্রতি ভালোবাসা এক একজনের ভালোবাসা এক এক রকম। কেহ এরকম একদিনের জন্য ভালোবাসা দেখায়, যখন বারোই রবিউল আউয়াল আসে সেই দিন তারা বিভিন্ন আয়োজন অনুষ্ঠানের মধ্য দিয়ে ভালোবাসা দেখায়। এমন কেউ কিছু মানুষ আছে যারা দশ দিন ধরে ভালোবাসা দেখায়, এমন কিছু মানুষ আছে তারা এরকম মাস ব্যাপী ভালোবাসা দেখায়, কিন্তু মাসের পরে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু প্রকৃত আশিক রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃত ভালোবাসে, তাদের ভালোবাসাটা কেমন? যে তাদের ভালোবাসা কোনো দিন নয়, কোনো ক্ষণ নয়, কোনো সময় নয়, কোনো তারিখ নয়। তিনশো পঁয়ষট্টি দিনে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে, তাদের ভালোবাসাটাই হচ্ছে আসল প্রকৃত ভালোবাসা, সেটাই হচ্ছে আসল আশিক রাসূল। আর ওই আশিক রাসূল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া যাবে। আর যদি আপনি আমি হই আশিক পেট, অর্থাৎ মসজিদের মধ্যে আজকে মিলাদ হচ্ছে, তবারক দেওয়া হবে, জিলাপি দেওয়া হবে, খিচুড়ি দেওয়া হবে, বিরিয়ানি দেওয়া হবে, আজকে মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারি না, এরকম যদি আশিকে রাসূল হয়, সেই আশিকে রাসূল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আছে। এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলিয়ে দেওয়া পথ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নাই। আপনি এক পা উঠাইছেন আর এক পা ফেলবেন, সেখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আছে। খানা পিনা থেকে শুরু করে ঘুম, আরাম, পেশাব, পায়খানা, নামাজ, কালাম, ইবাদত, বন্দিগি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, স্ত্রী পুত্র ছেলে সন্তান, পরিবার থেকে শুরু করে সমাজ, সমাজ থেকে শুরু করে এরকম রাষ্ট্র পর্যন্ত এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নাই। আপনি আমি আজকে আশিকে রাসূল দাবি করি, রাসূলকে ভালোবাসি বলি, অথচ আপনার আমার বডির মধ্যে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নাই, আমার পরিবারের মধ্যে নাই, আমার স্ত্রী পর্দা করে না, আমার কন্যা পর্দা করে না, আমি মসজিদের সভাপতির দায়িত্ব পালন করি, আমি ইমাম সাহেব, আমি কেশিয়ার সাহেব, আমি বক্তা সাহেব, এরকম সাহেবের কোনো শেষ নাই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কতটুকু তোমার পরিবারের মধ্যে আছে, তোমার বডির মধ্যে আছে, তোমার স্ত্রীর মধ্যে আছে, তোমার কন্যার মধ্যে আছে, এই বিষয়টা আপনি আমি খেয়াল করি না। শুধু আশিকে রাসূল, শুধু আশিকে রাসূল দাবি করি, কিন্তু এই প্রকৃত আশিকে রাসূল যদি না হইতে পারে তাহলে ওই আশিকে রাসূল দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছা যাবে না। তাই বলা হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার পিতা মাতা, সন্তান সন্ততি থেকে আমাকে বেশি ভালো না বাসবে। কিন্তু আপনি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসতেছি, নিজের মনের সাথে যদি বিচার করা যায়, নিজের মনের দাড়ি পাল্লায় যদি মাপা যায়, বলে আমার ভালোবাসা আমার সংসারের থেকে আমার রাসূলের প্রতি বেশি কিনা, তাহলে বুঝতে পারবো আমার ব্যবসা বাণিজ্য, আমার টাকা পয়সা দৌলতের থেকে আমার রাসূলের ভালোবাসা বেশি না কম। প্রতিটা মানুষ যদি নিজ নিজ দাড়ি পাল্লার মধ্যে ওজন করে তাহলে বুঝতে পারবে।